ওপোর পুরো সার্ভিস সেন্টারে চলে এলাম। ভিডিওটা দেখলেই তোমার কন্টিনিউ বুঝতে পারবে, লাস্ট অবধি দেখবে তবে বুঝতে পারবে কোথা থেকে কোথায় যেতে হবে।
Servicing centre.
Finally চলে এলাম কাকদ্বীপে। কাকদ্বীপের স্টেশনের টিকিট কাটবো, এই যে টিকিট কাউন্টার সামনে উঠলেই দেখতে পাবে তোমরা। আর এই যে কাকদ্বীপে চলে এলাম, চলে এসে এখানে টিকিট কাটবো। টিকিট কেটে নিলাম 25 টাকা করে, 50 টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিলাম। আর স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন দেরি করে আসবে বলে। 11টা 10, 10টা 55-তে ট্রেন আছে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো কাকদ্বীপ স্টেশনেই পুরো রেল লাইনের সামনে আমি স্টেশনেই দাঁড়িয়ে আছি। আর ওই যে কাকদ্বীপ জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কাকদ্বীপ স্টেশনেই আছি। কাকদ্বীপ থেকে আমরা যাব Oppo service centre. যারা জানে না ওপোর সার্ভিস সেন্টার, ভালো একটা সার্ভিস সেন্টার, খুবই কুইক কাজ করে, তারা বসে থেকে কাজ করে দেয়। বিল পেপার তো নিয়ে যেতেই হবে সাথে করে, ওয়ারেন্টি থাকলে, আর ওয়ারেন্টি যদি শেষ হয়ে যায় তাও তোমরা যাবে সেখানে খুব কম খরচের মধ্যে অরিজিনাল সবই জিনিস পাবে। দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যেই আছি, জানলার সাইডে বসে আছি। অনেকেই মোটামুটি অল্প ভিড় আছে, কেন এখন অফিস টাইম মানে বুঝতেই পারছো ভিড় তো হবেই। ট্রেনের মধ্যে বসে আছি, পরে আমি ভয়েসটা দিচ্ছি এই কারণে ট্রেনের মধ্যে অনেকেই আছে, অনেক সাউন্ড শোনা যাবে, তাতে আমার ভয়েসটা তোমরা শুনতেই পাবে কি পাবে না, সেই জন্য আমি এখন পরে ভিডিও রেকর্ডিং করে নিয়ে পরে আমি ভয়েসটা দিচ্ছি। ট্রেনের মধ্যেই আছি, চলে যাব গড়িয়া, পুরো গড়িয়া স্টেশনে চলে যাব। নিউ গড়িয়া আছে, গড়িয়া আছে, গড়িয়া স্টেশনে তোমরা নামবে, নেবে একেবারে বাইরে বেরিয়ে যাবে। সামনে আমি গিয়ে ওখানে অটোওয়ালাকে গিয়ে বলবে যে Garia Bardapur high school, Garia Bardapur high school যাব। ওখানে বললেই তোমরা অটোওয়ালা তোমাদের নিয়ে চলে যাবে। ওখানে 10 টাকা কি 20 টাকা নেবে, তোমরা প্রথমে রেট করে নেবে কত টাকা করে নেবে যাবে। আর ওই গড়িয়া যে গড়িয়া বরদাপুর হাই স্কুলের সামনেই একারে কেয়ার, একেবারে সামনে, ওই হাই স্কুলের সামনেই কেয়ার। পুরো আমি চলে এলাম। এরপরে দেখতেই পাচ্ছ আমাকে এইখানে এই বরদাপুর হাই স্কুলের কাছে আমাকে নামিয়ে দিয়েছে।
এই সামনে হাই স্কুলটা আছে, হাই স্কুলের সামনে কেয়ারটা নীল কালারের, এইখানেই সামনে কেয়ার। তোমরা গড়িয়া স্টেশন থেকে, আর এই যে সামনে এই পোস্টার দেওয়া আছে, এই পোস্টার লক্ষ্য করে আসতে হবে। এলেই তোমরা যারা সার্ভিস সেন্টার গড়িয়া, গড়িয়া নিউ গড়িয়া না গড়িয়া, গড়িয়া সার্ভিস সেন্টারে যারা আসবে এই সামনেই দেখতে পাবে তারা। এই সামনে আর এখানে সামনে হাই স্কুল আছে, হাই স্কুলের সামনেই একেবারে একটা হাই স্কুল আছে, এই হাই স্কুলের সামনে।
ফোনটা আমার আগে ঠিক করে দিয়েছে, চার্জার আর চার্জারটা আমার ঠিক করে দেয়নি বলে ফাইনালি আমি আবার গেছিলাম, চার্জারটা ঠিক করে নিয়ে এলাম। এই দেখছো ওপো সার্ভিস সেন্টারের ভিতরেই আছি আমি। ওপো চার্জার, নতুন চার্জার দিল আমাকে, অনেকগুলো কাগজে সাইন করতে দিল, সাইনও করে দিলাম আমি।
হেঁটে হেঁটে চলেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি হেঁটে হেঁটে চলেছি। আমি কেয়ার থেকে সবে বেরোলাম, সেই 12টা 12:30টার দিকে বেরিয়েছিলাম, বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এই যে সবে যাচ্ছি। প্রচুর তো জার্নি হয়ে গেছে পুরো বাসে আসতে আসতে। ট্রেন তো চলে গেছে পুরো, পুরো ট্রেন পুরো মানে এর মতন পুরোই চলে গেছে পুরো। সামনে আসলে সার্ভিস সেন্টারে তোমরা দেখতেই পাবে।